Astrottips সকল দর্শকদেরকে জানাই সুস্বাগতম। আপনারা দেখছেন Astrottips. Astrottips চ্যানেল এখন Astrottips চ্যানেলের মধ্যে পেয়ে যাবেন রাশিফল এবং জ্যোতিষ সংক্রান্ত নানান বিষয় এবং বিভিন্ন তন্ত্র সম্পর্কীয় অনুষ্ঠান, তন্ত্রের বিভিন্ন টিপস, বাস্তু সম্পর্কীয় অনুষ্ঠান এবং সবথেকে বড় জিনিস অ্যাস্ট্রোটিপসের মধ্যে পাবেন আপনার প্রতিদিনের জীবনযাত্রার মধ্যে যত রকম সমস্যা আছে সেই সমস্যাগুলোকে totka র মাধ্যমে রিকভার করার জন্য হাজার হাজার totka, এবং পাবেন অ্যাস্ট্রোটিপসের মধ্যে বেশ কিছু স্পিরিচুয়াল আধ্যাত্মিক কথাবার্তা। তাই আপনার কাছে আমার রিকোয়েস্ট, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে ক্লিক করতে পারেন। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমরা আলোচনা করব, আমরা সবাই জানি যে আমাদের বাড়ির মধ্যে একটি তুলসী গাছ তো অবশ্যই থাকে, ঠিক আছে? প্রত্যেক দিন আমাদের বাড়ির মা বোনেরা, আমাদের বাড়ির বউরা কিন্তু তুলসী গাছকে প্রদীপ জ্বালানো, তুলসী গাছে ধূপ দ্বীপ দেখানো, তুলসী গাছকে প্রণাম করা, এগুলো আমাদের প্রতিদিন আমরা করি বাড়ির মধ্যে এবং আপনারাও করেন। তো আজকের অনুষ্ঠানটি খুব গুরুত্বপূর্ণ। আমি আজকে বলতে চাইছি যে তুলসী গাছের পাশে এমন চারটি জিনিস আছে রাখবেন না, যদি রাখেন আপনি তাহলে পারে কিন্তু আপনার জীবনে খুব তাড়াতাড়ি বিপদ চলে আসবে এবং আপনি কিন্তু সমস্যার মধ্যে পড়ে যাবেন। এবং যদি আপনি রেখে থাকেন তাহলে 100% আপনি সমস্যার মধ্যে পড়ে গেছেন। রেখে থাকলে পরে আজই সেগুলোকে সরান। হ্যাঁ, কি জিনিস এগুলো, চারটি কি কি জিনিস অবশ্যই আমি আপনাকে বলবো, স্টেপ বাই স্টেপ পুরো বিষয়টাকে বলবো। তবে স্কিপ না করে অনুষ্ঠানটি আপনি কিন্তু ধৈর্য সহকারে দেখুন, দেখলে পরে আপনি কিন্তু অনেক কিছু জানতে পারবেন। আমাদের পৌরাণিক শাস্ত্র অনুসারে আমরা প্রত্যেকে তুলসী গাছ বাড়ির মধ্যে লাগাই। অনেক বাড়ির মধ্যে তুলসী বেদি রয়েছে এবং তুলসী গাছকে আমরা খুবই শ্রদ্ধার সঙ্গে দেখি। এবং একটি বাড়ির মধ্যে যদি তুলসী গাছ থাকে এবং সেই তুলসী গাছকে যদি প্রত্যেক দিন সেই তুলসী গাছে ধূপ দ্বীপ দেখানো হয় তাহলে পারে সেই বাড়ির মধ্যে কিন্তু অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। তুলসী গাছকে আমরা খুবই পবিত্র একটি গাছ বলে মনে করি এবং তুলসী গাছ হচ্ছে নারায়ণের প্রতীক, কৃষ্ণের প্রতীক। এবং বহু জায়গায় দেখতে পাওয়া যায় তুলসী গাছ বহু যেখানে হরিনাম হচ্ছে, যেখানে নাম সংকীর্তন হচ্ছে, সেখানে কিন্তু তুলসী গাছের অবস্থান দেখতেই পাওয়া যায়। এবং তুলসী গাছকে রাখা হয় তার কারণ তুলসীকে সাক্ষী রেখে হরিনাম করা হয় এবং মানা হয় যেখানে তুলসী গাছ আছে বা যেখানে তুলসী গাছ রাখা হয়েছে সেই জায়গাটি পবিত্র হয়ে যাবে, সেই জায়গার নেগেটিভিটি শেষ হয়ে যাবে। কিন্তু হ্যাঁ বন্ধু, এই তুলসী গাছের পাশে এমন কয়েকটি জিনিস আছে, বিশেষ করে চারটি জিনিস এমন এমন আছে যেই জিনিসগুলো রাখলে পারে তুলসী কিন্তু প্রচণ্ড রাগ করেন এবং ওই বাড়ি থেকে তুলসী কিন্তু চলে যায়। তখন ওই বাড়ির মধ্যে কিন্তু অশুভ শক্তির বাস তৈরি হয় এবং বিভিন্নভাবে সেই বাড়ির লোক কিন্তু ক্ষতিগ্রস্ত হতে শুরু করে। হ্যাঁ, অবশ্যই তুলসী গাছ প্রচুর লোক রয়েছে যারা তুলসী গাছকে প্রচণ্ড মান্যতা দেয়, কিন্তু কিছু কিছু লোক তো অবশ্যই রয়েছে যে তুলসী গাছ অবশ্যই বাড়ির মধ্যে রয়েছে, কিন্তু তুলসী গাছের সামনাসামনি এমন এমন জিনিস রেখে দিচ্ছে যেইগুলোর জন্য তার কিন্তু সমস্যা বাড়ছে। তার মধ্যে আপনি পড়েন না তো? তাই আপনি পড়েন কি পড়েন না একটু মন দিয়ে শুনুন। আমরা প্রত্যেক মানুষ জানি যে তুলসী গাছ যখন বাড়িতে থাকে তখন কিন্তু বাড়ির আর্থিক উন্নতি বৃদ্ধি হয়ে যায়। সেই বাড়ির যে কর্তা, সেই কর্তার কিন্তু আর্থিক উন্নতি বৃদ্ধি হয় এবং মিরাকেলভাবে তুলসী গাছে যদি প্রতিদিন ধূপ দ্বীপ দেখানো যায় তাহলে পারে কিন্তু ওই বাড়ির মধ্যে অসুস্থতা কিন্তু খুব বেশি প্রবেশ করে না এবং বাড়ির মানুষরা কিন্তু মোটামুটি কিন্তু তারা সুস্থ থাকে। যদি তুলসী গাছের মধ্যে প্রত্যেক দিন আপনি ধূপ দ্বীপ দেখাতে পারেন, বিশেষ করে ধূপ আর দীপ যদি দেখাতে পারেন, তাহলে আপনি দেখবেন যে কোনো সমস্যা, দেখুন প্রতিদিন জীবন চলতে চলতে কিছু সমস্যার মধ্যে তো আমরা কবলে, কিছু সমস্যার কবলে পড়েই যাই, কিন্তু সমস্যাটি যতটা বড় হতে পারত হবে না কিন্তু, এটা তুলসী গাছেরই কামাল। হ্যাঁ, তুলসী গাছের সামনে কিন্তু চারটি জিনিস রাখবেন না, রাখলে পারে কিন্তু প্রচণ্ড সমস্যা চলে আসবে। সেটা হচ্ছে কি, তুলসী গাছের 1 ফুট, তুলসী গাছের 1.5 ফুট, যদি আমি একটা গোল করি, 1.5 ফুটের একটা গোল আর কি, তুলসী গাছ থেকে 1.5 ফুট আমি মেপে, মানে তুলসী গাছের বৃত্তাকারে 1.5-2 ফুটের মধ্যে কোনো নোংরা আবর্জনা রাখবেন না। অনেকে কি করে, তুলসী গাছের সাইডে একটা বক্সে করে বা একটা কৌটোর মধ্যে, মানে ড্রামের মধ্যে অনেক নোংরা ফোংরা জমিয়ে রাখে। এটা কিন্তু কখনোই করবেন না, এতে কিন্তু তুলসী অপমানিত হয় এবং তুলসী যখন অপমানিত হয় তখন কিন্তু তুলসী নিজের ওই বাড়ি থেকে বেরিয়ে যায় অনেক সময় বলা হয়। এবং তুলসী যদি বেরিয়ে যায় তাহলে পারে কিন্তু বলা হয় মা লক্ষ্মীও চলে যায় এবং তুলসী গাছের মধ্যে কিন্তু মা লক্ষ্মী নারায়ণের বাস বিশেষ করে বলা হয়ে থাকে। তাই তুলসী গাছের পাশে কখনোই কখনোই আপনি কিন্তু নোংরা আবর্জনা রাখবেন না, এতে কিন্তু আপনার সমস্যা বাড়তে পারে, বিপদও চলে আসতে পারে। দ্বিতীয় নম্বর পয়েন্ট হচ্ছে তুলসী গাছের কাছে কিন্তু কখনোই জুতো খুলে রাখবেন না। যদি আপনি রাখেন তাহলে পারে কিন্তু 100% আপনি সমস্যার মধ্যে পড়বেন এক মাসের মধ্যে। তাই অনেক মানুষকে আমি দেখেছি তুলসী গাছের আশেপাশে জুতো খুলে রাখে এবং হ্যাঁ, হয়তো তাদের প্রবেশদ্বারটা এমন রয়েছে তার পাশেই, মানে যেখানে প্রবেশদ্বার তার পাশেই তুলসী গাছ, তুলসী মঞ্চ বা টবের মধ্যে তুলসী গাছ লাগিয়ে রেখেছে, ওরা জুতো খুলছে তুলসী গাছেরই মোটামুটি পাশে। এরকম যদি আপনি করেন বারংবার তাহলে কিন্তু তুলসী অপমানিত হয়, অপ্রসন্ন হয় এবং বলা হয়ে থাকে যে যদি তুলসী গাছের পাশে বারবার জুতো খোলা হয় তাহলে পারে কিন্তু ওই বাড়ি থেকে লক্ষ্মী চলে যায় অনেক সময়। আপনি মানুন চাই না মানুন, কিন্তু এগুলো হয়, আমি অনেক প্র্যাকটিক্যালি দেখেছি।
তুলসী গাছের পাশে কিন্তু আর একটা জিনিসকে খেয়াল রাখতে হবে, তুলসী গাছের পাশে কোনো কাঁটাযুক্ত গাছ কিন্তু রাখবেন না। অনেকে তুলসী গাছ রাখে, বাড়ির সামনেটায় তুলসী গাছ রাখে, তার আশেপাশে বাগান হয়ে রয়েছে, তুলসী গাছের পাশেই একটা গোলাপ গাছ, গোলাপ গাছে কাঁটা ফাটা রয়েছে, এরকম অনেকেও রাখে, কিন্তু আরও অন্যান্য কাঁটা গাছ রাখতে পারে। তুলসী গাছের পাশাপাশি একটি গাছ খালি চলে, সেটা হচ্ছে শামি গাছ। শামি গাছ শনিকে ভালো করার জন্য লাগানো হয়। শামি গাছের বিষয় নিয়েও আমি একদিন বলবো যে শামি গাছের কত কার্যকরী ক্ষমতা রয়েছে। তো তুলসী গাছের পাশে শামি গাছটি থাকতে পারে, কারণ শামি গাছেও আমরা ধূপদীপ দেখাই তুলসী গাছের মতো, তো শামি গাছটা থাকতে পারে। এছাড়াও কিন্তু তুলসী গাছের পাশে কোনো কাঁটাযুক্ত গাছ রাখবেন না, এতে কিন্তু আপনার সমস্যা বাড়তে পারে এবং বাস্তুর অনেক বড় সমস্যা কিন্তু ক্রিয়েট হয়ে যায়। তুলসী গাছের মধ্যে অনেক সময় কিন্তু দেখা যায় যে বাড়ির মহিলাদের চুল তুলসী গাছের মধ্যে কিন্তু আটকে যায়, জড়িয়ে যায়। এই ব্যাপারটা কিন্তু একটু নজর রাখতে হবে যে কোনো মহিলার চুল যেন তুলসী গাছের মধ্যে না পড়ে বা তুলসী গাছের মধ্যে না লেগে যায়। এই জায়গাটা কিন্তু একটু খেয়াল রাখবেন, তাহলে পারে কিন্তু মহিলাদের চুল যদি তুলসী গাছের মধ্যে পড়ে যায় তো তুলসী সত্যি অপ্রসন্ন হয় এবং তুলসী খুব রেগে যায়। ওই মহিলার কিন্তু জীবনের সমস্যা অনেক বাড়তে শুরু হয়ে যায়, যার চুল কিন্তু ওখানে চলে এসছে। এবার দেখুন, আপনি ধরুন বাড়ির মধ্যে 4টি মহিলা আছে, কার চুল চলে এসছে আপনি তো বুঝতে পারবেন না, কিন্তু এটা কিন্তু আপনাকে নজর রাখতে হবে যে তুলসী গাছের মধ্যে যেন কোনো চুল না পড়ে। এছাড়াও 5 নম্বরে একটি কারণ রয়েছে, সেই কারণটিকে আমি খুব বেশি জোর ধরি না, কিন্তু ধরতে হয়। সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে বাড়ির মধ্যে তুলসী গাছ রয়েছে, সেই তুলসী গাছের পাশেই ধরুন কল রয়েছে, আমরা হাত মুখ খাওয়া দাওয়া করে হাত ধুচ্ছি ওই কলে গিয়ে, বারবার ওই জলের ছিটা তুলসী গাছে গিয়ে পড়ছে, এরকম অনেক সময় দেখতে পাওয়া যায়। এই জায়গাটা কিন্তু আপনাকে বিশেষ সতর্ক হতে হবে। তাহলে পারে যদি আপনি সতর্ক না হন তাহলে পারে কিন্তু বাড়ির মধ্যে অকারণে আর্থিক উন্নতি কমে আসবে এবং ওই বাড়ির মধ্যে কিন্তু অন্ন অভাব ক্রিয়েট হয়ে যেতে পারে। তো এই জায়গাটা একটুখানি আপনাকে খেয়াল রাখতে হবে। তুলসী গাছের সামনে এই কটা জিনিস যদি আপনি না করেন, আর এবং তুলসী গাছটাকে যদি একটু পরিচর্যা করেন, অনেক সময় কি হয় বাড়িতে বাড়ির যারা মেম্বার বা বাড়ির যারা মেন কর্তা, তারা কি করে, তুলসী গাছ তো অবশ্যই লাগায়, কিন্তু তুলসী গাছটার মধ্যে পরিচর্যা করে না। পরিচর্যা করা কিন্তু অবশ্যই দরকার। যদি আপনি তুলসী গাছকে পরিচর্যা করেন, মানে তাকে একটুখানি খুঁচিয়ে দিলেন মাটিটা, মানে অন্য গাছ যখন আমরা পুঁতি যখন যেটা করি সেটা তুলসী গাছের ক্ষেত্রেও যদি আমরা করি, মানে তুলসী গাছের মধ্যে একটু সার দিলেন, যাতে গাছটি ভালো করে হয়, এতে তুলসী খুব প্রসন্ন হয় এবং মিরাকেলভাবে আপনার বাড়ির কিন্তু আর্থিক উন্নতি বৃদ্ধি হয়ে যায়। ছোট্ট একটি ইনফরমেশন, খুব কার্যকরী এটা একটা টিপস। তাই আশা করব আপনি বুঝতে পেরেছেন এবং আপনি যদি এইভাবে চলেন তাহলে দেখবেন অল্প দিনে মা তুলসীর কৃপায়, মা লক্ষ্মী নারায়ণের কৃপায়, শ্রীকৃষ্ণের কৃপায় আপনার সংসারটি সোনার সংসার হয়ে উঠবে। আপনার সুখ আপনার গৃহে প্রবেশ করতে বাধ্য, যদি আপনি একটুখানি বুদ্ধি খাটিয়ে চলেন বা একটু নজর দিয়ে চলেন। এই জিনিসগুলো রাখবেন না প্লিজ, তাহলেই ভালো থাকবেন। কিন্তু আজকে এখানে শেষ করলাম। অনুষ্ঠানটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনার যদি কোনো মূল্যবান বক্তব্য থাকে সেটাও জানাবেন। আজকে তাহলে এখানে শেষ করছি। হ্যাঁ, সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে দেবেন। এখানে শেষ করলাম, নমস্কার।